দর্শক, আমরা এই মুহূর্তে আছি নেত্রকোনা জেলা মদন উপজেলা কুটুরিকোনা গ্রামে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাদিয়া হাঁসের খামারের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু প্রচুর হাঁস রয়েছে। আজকে আমরা বিস্তারিত কথা বলবো রাফি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাফি ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। রাফি ভাই, আপনারা হাঁস পালনের সাথে যুক্ত আছেন কত বছর?
হাঁস পালনের সাথে যুক্ত ছোটোবেলা থেকে। আমার আব্বুরা যেহেতু ব্যবসা খামারি, ওই জন্য ছোটোবেলা থেকে হাঁস পালনের সাথে যুক্ত, কিন্তু অনলাইনে আমরা নতুন আর কি।
আচ্ছা, আপনার আব্বা হাঁস পালন করতো, আপনারাও হাঁস পালন করছেন।
মানে আমাদের পরিবারের বড়রা হাঁস পালন করতো, সেই সুবাদে আমরাও হাঁস পালনের সাথে অনেক হাঁস পালনের সাথে অনেকদিন যাবৎ জড়িত আর কি, ছোটোবেলা থেকেই।
আচ্ছা, আপনাদের এই নেত্রকোনার যে কুটুরিকোনা গ্রাম, প্রতিটা ঘরেই তো মানুষ হাঁস পালন করে।
হ্যাঁ, এখানে অনেকেই হাঁস পালন করে। হ্যাঁ,
আনুমানিক কতটা পরিবার আছে যারা হাঁস পালন করে জীবিকা নির্বাহ করে?
এখান এখানে এই গ্রামের প্রায় এইট্টি পার্সেন্ট লোকই হাঁসের খামারের সাথে সম্পৃক্ত আর কি।
Eighty percent.
জি
তাহলে অধিকাংশ মানুষই হাঁস পালন করে।
জি, বলতে পারেন অধিকাংশই হাঁস পালনের সাথে, মানে কৃষিকাজও করে টুকটাক, কিন্তু হাঁসেরটাই বেশি আর কি।
আচ্ছা দর্শক, আপনাদেরকে একটু বলে রাখি, এই নেত্রকোনা জেলার মদন উপজেলার কুটুরিকোনা গ্রামে কিন্তু প্রতিটা ঘরে ঘরেই হাঁস পালন করে থাকে এবং আপনারা যদি কেউ এখানে আসেন তাহলে বুঝতে পারবেন যে এখানকার হাঁসটা কতটুকু জনপ্রিয়। প্রতিটা ঘরে ঘরেই মাচাচিরা এবং পুরুষ মানুষ যারা আছেন তারাও কিন্তু হ্যাচারির কাজগুলো করে থাকে। রাফি ভাইও তার পারিবারিকভাবে যে হাঁস পালন করা হয় সেখান থেকে মূলত হাঁসের খামার করা। আচ্ছা রাফি ভাই, আমরা দেখতে পাচ্ছি অনেক হাঁস রয়েছে, কত হাজার আছে এখানে হাঁস?
এখানে বত্রিশশো হাঁস আছে।
বত্রিশশো হাঁস রয়েছে। আচ্ছা, এগুলা কোন জাতের হাঁস?
এগুলো কাকি ক্যাম্বেল, কারণ বাংলাদেশে কাকি ক্যাম্বেলের চাহিদাটা বেশি, কারণ ওইখানকার মানুষ, বাংলাদেশের মানুষ বেশিরভাগ আপনার মানে ডিমের জন্যই আসলে হাঁসের খামারটা করে। তারা চায় যেন লাভবান হতে, ডিমের খামারটা মানে ডিমের জন্য যেহেতু করে, ওই জন্য কাকি ক্যাম্বেলটা বাংলাদেশের মার্কেটের চাহিদা বেশি। এই জন্য আমরা কাকি ক্যাম্বেলটা প্রাধান্য দিয়ে আমরা খামারটা করার চেষ্টা করি। আর সেই সুবাদে এখানে যেগুলো হাঁস আছে সবগুলো কাকি ক্যাম্বেল আর কি।
কাকি ক্যাম্বেল রয়েছে। আচ্ছা, কত মাস বয়স এগুলার?
এগুলার ডিমের মুখোমুখি,
ডিমের মুখামুখি। কত মাস চলছে? চার মাস নাকি পাঁচ মাস?
মানে চার মাসের প্লাস পাঁচ মাসের কাছাকাছি আর কি। ধরেন আপনার কয়েকদিন বাকি আছে পাঁচ মাসের,
এখনো পাঁচ মাস পরিপূর্ণ হয়নি।
না পরিপূর্ণ হয়নি।
এগুলো ডিমে আসতে কেমন সময় লাগবে?
ডিমে কয়েকদিনের মধ্যে আপনার ডিম শুরু করবে আর কি, কয়েকদিনের মধ্যে আপনার ডিমে শুরু করবে, টুকটাক ডিম পাড়া শুরু করে দিবে।
অল্প কিছুদিনের মধ্যে ডিমে চলে আসবে। আচ্ছা, আপনারা তো হাওরে বিচরণ করে হাঁস পালতেন, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে আবদ্ধ অবস্থায়।
আর যেহেতু এখন বর্ষার সময়, আপনি জানেন বর্ষার সময় হাওরে হাঁস পালতে বেশি পানিতে হাঁস পালতে একটু অসুবিধা হয়, আর যে কারণে আমরা এখন হাওরে পালতেছি না। আর হাওরে বেশি পানিতে হাঁসের খাবারটা বেশি ওরকম পায় না, যে কারণে আমরা আবদ্ধ অবস্থায় পালন করি আর কি এখন।
এগুলো কি বিক্রি উপযোগী?
হ্যাঁ, ইনশাআল্লাহ এগুলো সবগুলো বিক্রি উপযোগী।
কি কি ভ্যাকসিন করা আছে?
এগুলো আপনার সবগুলো ভ্যাকসিনই করা, ডাক প্লেগ, ডাক বুস্টার, ডাক কলেরা, সবগুলোই চারোটা ভ্যাকসিনই করা।
ভ্যাকসিন কমপ্লিট করা।
জি,
আচ্ছা, কত টাকা পিস বিক্রি করছেন এই হাঁসগুলো?
এগুলো চারশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি আমরা।
চারশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এগুলো তো বড় হাঁস, পরিবহন করতে কোনো সমস্যা হয় কিনা?
না, পরিবহন করতে কোনো সমস্যা নেই। আমরা যে সারা বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি, যদি কোনো পরিবহনের সমস্যা হয় এটা রিস্ক আমাদের। যদি কোনো হাঁসের ক্ষতি হয় তার পরিপূর্ণ রিস্ক আমাদের, ওনার পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের মালটা।
আচ্ছা, আপনি হাঁস পালনের পাশাপাশি আর কি কাজ করেন?
হাঁস পালনের পাশাপাশি ওরকম কোনো কিছুই করি না, মানে আগে ব্যবসা দেখাশোনা করতাম, এখন নিজে খামার শুরু করছি আর এটাই।
এখন সম্পূর্ণ হাঁস খামারি।
এখন বলতে পারেন সম্পূর্ণ হাঁস খামারি হিসেবেই কাজ করার চেষ্টা করছি।
আচ্ছা, আপনাদের এই কত হাজার টোটাল হাঁস রয়েছে?
আমাদের এখানে টোটাল হিসাব করলে প্রায় আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হাজারও প্লাস হাঁস রয়েছে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এখান থেকে কোন কোন প্রজাতির হাঁসগুলো সবচেয়ে বেশি বিক্রি হয়?
এখানের থেকে সবচেয়ে বেশি এক নম্বর যেটা হচ্ছে কাকি ক্যাম্বেল, তারপর জেন্ডিং আছে, আপনার ইন্ডিয়ান রানার আছে ইত্যাদি হাঁস। মানে সবচেয়ে বেশি যেটা আপনার বললেন এই যে মানে কাকি ক্যাম্বেলটা সবচেয়ে বেশি আমরা প্রাধান্য দিই আর কি।
আচ্ছা, অনেকেই ডিমের মুখামুখি হাঁস সংগ্রহ করতে চায়, তারা এগুলো এগুলো নিয়ে খামার করতে পারে।
ইনশাআল্লাহ। যারা আমরা মূলত এটা মাথায় রেখেই মানে ডিমের মুখোমুখি হাঁসটা এখন বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে কি আপনার ডিমের মুখোমুখি হাঁসটা, যেহেতু এখন বর্ষার সময় জিরো বাচ্চা নিলেও আপনার খামারেরা যেহেতু নতুন তারা বেশি করতে পারে না, বোর্ডিং বাচ্চাও একটু সমস্যা করে বর্ষাকাল। এখন ডিমের হাঁসটা সবচেয়ে বেশি চলতেছে, এই জন্য আমরা ডিমের হাঁসটা এখন প্রাধান্য দিয়ে কাজ করতেছি আর কি।
আচ্ছা, হাঁস নিয়ে কি আবার প্রতারিত হবে না তো?
না ইনশাআল্লাহ আশা করি হাঁস নিয়ে কোনো প্রতারিত হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, দর্শক, কথা বলছিলাম রাফি ভাইয়ের সাথে, তিনি একজন নতুন উদ্যোক্তা এবং তারা পারিবারিকভাবে হাঁস পালন করে আসছেন। রাফি ভাই, যদি আপনার কাছ থেকে কেউ হাঁস সংগ্রহ করে অবশ্যই ভালো মানের হাঁস দিবেন, কেমন?
ইনশাআল্লাহ আমরা সবসময় চেষ্টা করি ভালো এবং সঠিক মানের হাঁস খামারিকে দেওয়ার জন্য, কারণ আমরা চাই ওনাদের সাথে মানে ব্যবসা নয় কাজ করতে চাই, যাতে তারা পরবর্তীতে আমাদের সাথে যেন কাজ করে। আমরা একটা মার্কেট তৈরি করতে চাই বাংলাদেশে, যাতে ভবিষ্যতে বাংলাদেশে এই যে কৃষিকাজটা মানে হাঁসের যে কাজটা যেন একটা বড় একটা মার্কেট প্লেস তৈরি হয়। কারণ আমরা জানি যে কৃষিকাজে হাঁস কিন্তু একটা বড় একটা কাজ, তো এটা যদি আমরা সুন্দরভাবে করতে পারি তা আশা করা যায় ভবিষ্যতে পোলট্রি খাতে হাঁস একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। আর সেই লক্ষ্যে আমরা কাজ করতে চাই আর কি।
আচ্ছা, অবশ্যই আপনার উদ্যোগে আমরা সাধুবাদ জানাই। রাফি ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি আপনাকে ধন্যবাদ জানাই এবং সকল দর্শককে ধন্যবাদ জানাই। আমি সবাইকে এই কথাই বলবো যে হাঁস নিয়ে ভালো মানের হাঁস নেবেন, ভ্যাকসিন করা হাঁসটা নেবেন, তারপরে যদি কোনো সমস্যা হয় তো আল্লাহর ইচ্ছে, কিন্তু আমরা সবসময় চেষ্টা করি আপনারা ভালো মানের হাঁসটা নেন, ভ্যাকসিন করা হাঁসটা নেন, সঠিকভাবে রাখেন, ভালো জায়গায় রাখেন। যদি কোনো প্রয়োজন হয়, যেহেতু আপনারা নতুন, পরামর্শ নেবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার খামারে কোনো সমস্যা হবে না।